ছোট্ট বন্ধুরা আজকে একটি সুন্দর ও মজাদার গল্পের ভিডিও নিয়ে হাজির হলাম আজকের গল্পের নাম বন্ধুত্বের শক্তি তাই ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন লাইক এবং কমেন্ট করতে বলবেন না জঙ্গলের ভিতরে মিষ্টি আলো ছায়া পাখির কিচিরমিচির শব্দ ছোট্ট খরগোশ দৌড়াচ্ছে খরগোশ একা একা খেলতে খেলতে বলল আহা আজকের দিনটা কত সুন্দর আরও সুন্দর হতো যদি খেলার সাথীদের খুঁজে পেতাম হঠাৎ একটি গাছে বসে থাকা টিয়া পাখির ডাক শোনা যায় তখন খরগোশ টিয়ার কাছে গেল এবং টিয়া বলল হ্যাঁ ভাই টিয়া আমিও খেলার সাথী খুঁজছিলাম চলো আমরা দৌড় প্রতিযোগিতা করি খরগোশ আর টিয়া খেলা শুরু করে এই সময় একটি ছোট্ট হরিণ তাদের দেখে ফেলে হরিণ দৌড়ে তাদের কাছে এসে বলে তখন খরগোশ আর একসঙ্গে অবশ্যই খেলতে পারবে তারা তিনজন খেলতে খেলতে গভীর জঙ্গলে চলে আসে হঠাৎ তারা একটি ছোট্ট হাতিকে দেখতে পায় বিষণ্ন মুখে বসে আছে তারা তিনজন হাতির কাছে যায় এবং হাতিকে জিজ্ঞাসা করে কি হয়েছে হাতি ভাই তুমি এভাবে বসে আছো কেন হাতি তখন দুঃখী কণ্ঠে বলে আমি নদীর ওপারে যেতে চাই কিন্তু সেতু ভেঙে গেছে আমি কি করব কিভাবে পার হব তখন বলল খরগোশ কিয়া হরিণ আর হাতি একসঙ্গে কাজ করতে শুরু করে তারা গাছের ডাল আর লতা পাতা সংগ্রহ করে অবশেষে তারা সেতু বানিয়ে ফেলে এবং হাতি নদী পার হতে পারে তখন হাতি খুশি হয়ে বলল ধন্যবাদ বন্ধুরা তোমাদের সাহায্য ছাড়া এটা সম্ভব ছিল না হাতির কথা শুনে সবাই আনন্দে মেতে পড়ল খরগোশ টিয়া হরিণ আর হাতি একসঙ্গে নাচছে পাখিরা গাইছে আর জঙ্গল আনন্দে ভরে উঠেছে